আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক ভাবি যে এ বিষয়ের উপর আর ভিডিও করব না, কিন্তু তারপরেও বিভিন্ন বিষয় মনে পড়ে যায়, তাই সবার সাথে শেয়ার করি। একটা কথা মনে রাখবেন, অল্প পানির মাছ বেশি পানি ফেলে লাফায় বেশি। আরেকটা কথা হলো, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। যখন মানুষের কোনো ধ্বংস আসবে তখন মানুষ অন্যরকম উত্তেজিত হয়ে যায়, মানে সাহস হয়ে যায় অন্যরকম। হ্যাঁ, আমার মনে হয় এখানে তাদেরও এর ব্যতিক্রম কিছু হয় নাই, তাদেরও এইরকমই। ভদ্র ছেলেরা দেখা যায় যে মাকেও কিছু বলতে পারে না, বউকেও বলতে পারে না, বরঞ্চ বউকে বলে যে ধৈর্য ধরো। মায়ের মায়েরা ভাবে যে না, আমার ছেলে তো আমাকে কিছু বলে নাই, তার মানে আমাকে সম্মতি জানায়। তা কিন্তু নয়। ভদ্র ছেলেরা মা বোনদেরও ক্রিটিক্যালি বা স্ত্রী নিয়ে খারাপ ধরনের রচনা, মিথ্যা কথা এগুলো পছন্দ করে না। আবার অনেক স্ত্রীও আছে সে আনা মা বোনদের নামে বানিয়ে বানিয়ে হাজব্যান্ডের কাছে বলে, বিভিন্নভাবে খারাপ বানানোর জন্য বলে। হ্যাঁ, এগুলো যেই করে তাদের কিন্তু কিসমত বেশি দিন ভালো থাকে না। দেখা যায় যে যেই দল এইভাবে ফন্দি করে সেই গ্রুপটাই, সেই গ্রুপটারে রিজিক উঠে যায়, সেই গ্রুপটারে রিজিক উঠে যায়। হতে পারে স্ত্রী, হতে পারে মা বোন বা অন্যান্য আত্মীয় স্বজন। এখানে যা বুঝতেছি, সুস্মিতার ছিল রূপের অহংকার। মেয়েটাকে ছোট বললেও মেয়েটা কিন্তু ডেয়ারিং। মেয়েটা অফিসে দৌড়ে ছাদে উঠে যেত, আত্মহত্যার হুমকি দিত, তারপরে সব সময় হাতের মধ্যে নাইফ, ব্লেড এগুলো নিয়ে আত্মহত্যার হুমকি দিত, বা দরজা বন্ধ করে চেয়ার টেনে উপরে উঠে যেত, ফ্যানের সাথে ঝুলবে। এগুলো কিন্তু ভালো কাজ না, এগুলো হলো একটা ডেয়ারিং মেয়েদের কাজ। এই যে সে রূপের, যখনই সে ভাবছে যে না সে রূপবতী, তখনই তার ভিতরে একটা অহংকার চলে আসছে, সে বিভিন্নভাবে ব্ল্যাকমেইল করা শুরু করছে। এরপর সে চলে গেল অফিসে। একটা মেয়ে এইভাবে যত কিছুই হোক এভাবে অফিসে চলে যাওয়াটা তার উচিত হয় নাই, উচিত হয় নাই। কারণ সে ফ্যামিলিগতভাবে বসতে পারতো, তারপর তার মা বাবাও আসা উচিত ছিল, তাদের মেয়েটা কি দোষ কি গুণ এগুলো তারাও শোনা উচিত ছিল। তারপর প্রয়োজনে মেয়েকে নিয়ে বাবার বাড়িতে কিছুদিন রাখতো, তারা তো একই দেশে বসবাস করে, রাখতো, রেখে তারপর যেহেতু পলাশ সাহার মায়েরও অ্যাগ্রেসিভতা ছিল।